গাউছিয়া কমিটি মানবতার সংগঠন, আধ্যাত্মিক সংগঠন গাউছিয়া কমিটি আজকে নতুন না, উনিশশো ছিয়াশি সাল থেকে এ পর্যন্ত গাউছিয়া কমিটি মানবতার কাজ করছে এবং সাথে সাথে মসজিদ মাদ্রাসা খানকা প্রতিষ্ঠা করছে, দিন মিল্লাত মাযহাবের খেদমত করছে। সাথে সাথে করোনা মহামারী যখন আসছিল তখন থেকে গাউছিয়া কমিটি প্রথম উদ্যোগ, বাংলাদেশে যখন করোনা আসছিল তখন কেউ উদ্যোগ নেয় নাই, কারণ লোক গেলে ডাক্তার ডাক্তার যিনি চিকিৎসা করাচ্ছেন উনি মারা যাচ্ছে, যিনি পাশে যাচ্ছেন উনি মারা যাচ্ছে, বাবা ছেলেকে দেখছে না, ছেলে বাবাকে দেখছে না, মা মেয়েকে দেখছে না, মেয়ে মেয়ে মাকে দেখছে না। তেমন পরিস্থিতির মধ্যে গাউছিয়া কমিটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আমাদের অ্যাডভোকেট সৈয়দ মোসাহিদুদ্দিন বখতিয়ার ভাই, উনি উদ্যোগ নিয়ে আমাদের গাউছিয়া কমিটির সৈনিকদের, গাউসিয়া পাকের সৈনিকদের প্রস্তুত থাকার জন্য বলেছেন যে এই করোনা মহামারীতে গাউছিয়া কমিটির একটা বিশাল ভূমিকা রাখতে হবে, যারা মারা যাচ্ছে তাদের শেষ বিদায়ের সাথে গাউছিয়া কমিটিকে হতে হবে। তো সেই জন্য সেই লক্ষ্যে সারা বাংলাদেশে আমাদের নেতাকর্মীদেরকে বলেছেন আপনারা সবাই প্রস্তুতি নেন, যার যার উপজেলায় ইউএনও মহোদয়ের সাথে সাক্ষাৎ করে আর থানা থানার অফিসার ইনচার্জের সাথে সাক্ষাৎ করে আমাদের কার্যক্রম যেন সচল করে এবং সকলের নাম মোবাইল নাম্বার যেন ইউএনও মহোদয় বরাবর জমা দেওয়ার জন্য বলেছেন। তখন থেকে করোনা যখন প্রথম আসছিল তখন থেকে গাউছিয়া কমিটির মাধ্যমে সারা বাংলাদেশে মানুষ যারা মারা গিয়েছে তাদেরকে দাফন কাফন সেবা থেকে, অক্সিজেন সেবা থেকে তাদের এবং আমাদের ত্রাণ সামগ্রী থেকে শুরু করে এবং অ্যাম্বুলেন্সের মাধ্যমে অ্যাম্বুলেন্স সেবা থেকে শুরু করে সব কার্যক্রম মানুষ রাত দিন যে কোনো সময় রাত দুইটা তিনটা চারটা যখন গাউছিয়া কমিটিকে ফোন করেছে, আপনারা কি গাউছিয়া কমিটি? হ্যাঁ, আমার আব্বা মারা গিয়েছে, আমার একটু আসতে হবে, যে কোনো সময় রাত দিন চিন্তা করে নাই।